Birmingham এ উড়ল তেরঙ্গা, ইতিহাস তৈরি করল গিলের টিম ইন্ডিয়া। Birmingham এর বাদশাহ ক্যাপ্টেন গিল, আর তার সঙ্গে আগুনে বোলিং করিয়ে সবার মন কাড়লেন বাংলার Akash Deep. টেস্ট ক্রিকেটের ইতিহাসে Birmingham এ এর আগে ভারত কখনো টেস্ট ম্যাচ জিততে পারেনি। সবাই বলতো ইংল্যান্ডে গিয়ে টেস্ট ম্যাচ লর্ডসে জেতা যায়, ম্যানচেস্টারে জেতা যায়, কিন্তু Birmingham এ জেতা যায় না। Birmingham এজবাস্টনের মাঠে টেস্ট ক্রিকেটে ভারতের কাছে কার্যত সেটা দুর্গ ছিল। ইতিহাস কি বলছে জানেন? ইতিহাস বলছে উনিশশো সাতষট্টি সালে প্রথম মনসুর আলী খান পতাউদ্দির নেতৃত্বে ইংল্যান্ডের বিরুদ্ধে এই মাঠে Birmingham এর এজবাস্টনে ভারত টেস্ট ম্যাচ খেলেছিল এবং পরিসংখ্যান যদি দেখেন সেই ম্যাচে ভারতকে হারতে হয়েছিল। শুধু তাই নয়, তারপর থেকে যখনই যখনই ভারত খেলেছে প্রত্যেক সময় প্রত্যেকবার ভারত হেরেছে। তবে কপিল দেব উনিশশো ছিয়াশি সালে একবার মাত্র ড্র করেছিলেন এজবাস্টন এবং সেই সিরিজে ভারত ইংল্যান্ডে জিতেও গিয়েছিল। উনিশশো সাতষট্টি সালের পর থেকে উনিশশো সাতষট্টি, চুয়াত্তর, উনআশি, ছিয়াশিতে ড্র, তারপর আবার ছিয়ানব্বই, দু হাজার এগারো, দু হাজার আঠেরো, দু হাজার বাইশ। এই গিলের নেতৃত্বে জয়ের আগে পর্যন্ত প্রত্যেকটা ম্যাচের মধ্যে একটা ড্র ছাড়া বাকি সব কটাতেই হারতে হয়েছিল। তাই Birmingham এ ম্যাচে নামার আগে অনেকেই ভুরু কুঁচকে বলেছিলেন, একে তো বুমরা নেই, প্রথম ম্যাচে লিডসে হারতে হয়েছে, বিরাট রোহিতরা অবসর নিয়েছেন, বোলিং ডিপার্টমেন্টে কে আছেন, ওই তো নবাগত আকাশ কিংবা সিরাজ কিংবা প্রসিদ্ধ কৃষ্ণা। সম্ভব হবে তো? ভারত পারবে তো? ম্যাচটা ড্র করতে পারবে তো? বিশেষজ্ঞ যখন এটা বলেন বা সমালোচকরা যখন এটা বলেন বিশেষ করে, তারপরেই হয়তো ভারতীয় ক্রিকেট নিজেকে প্রমাণ করে। অনেকেই বলেছিলেন রোহিত বিরাট ছেড়ে দিল, টেস্ট ক্রিকেট দেখবো না। Shubman Gill বলেছেন কেন দেখবেন না, আমি তো এসে গেছি। নিজের অধিনায়কত্বের টেস্ট ক্যাপ্টেন্সির প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি, দ্বিতীয় টেস্ট ম্যাচ এজবাস্টনে প্রথম ম্যাচ ইনিংসে ডাবল সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি। রেকর্ড, গিলের রেকর্ড প্রমাণ করে দিয়েছে গিল চার নম্বর জায়গাটায় শাসন করতে এসছেন। ব্যাটিং অর্ডারে ইংল্যান্ড সিরিজের আগে কোনোদিনও চার নম্বর জায়গায় ব্যাটিংই করেনি Shubman Gill, কখনো ওপেনার কখনো তিন নম্বরে নেমেছেন, কিন্তু বারবার প্রমাণ করে দিলেন ইংল্যান্ডে দুটো টেস্ট ম্যাচেই যে আমি তো চার নম্বরেই ব্যাট করতে প্রস্তুত, এই জায়গাটা আমার জায়গা। একসময় সচিন তেন্ডুলকার এই জায়গায় ব্যাট করতেন, বিরাট কোহলি ব্যাট করতেন। তারা চলে যাওয়ার পর যখন গেল গেল রব উঠছে, কি হবে কি হবে চার নম্বরে, Shubman Gill এসে বললেন আমি নেতৃত্ব দিতে পারি, আমি এই চার নম্বরে দাপটের সঙ্গে ব্যাটও করতে পারি। ভারতবর্ষের ক্রিকেটে একমাত্র সুনীল গাভাস্কারের দুই ইনিংসে একটি ডাবল সেঞ্চুরি, একটি সেঞ্চুরি করার রেকর্ড আছে। আর ক্যাপ্টেন হিসেবে Shubman Gill প্রথম কোনো ক্যাপ্টেন দেশের, তিনি ভারতের ক্যাপ্টেন যিনি একটা ইনিংসে দুশো করলেন আর একটা ইনিংসে সেঞ্চুরি করলেন। এরপর যদি রেকর্ড বুক খুলি, আরও রেকর্ড। ইংল্যান্ডে পাঁচশোর বেশি রান করা একমাত্র ক্রিকেটার বিরাট কোহলি, তাকে ছুঁয়ে ফেলেছেন Shubman Gill. যা ফর্মে রয়েছেন এই সিরিজে শেষ হওয়া পর্যন্ত সেই রেকর্ড ভেঙেও দেবেন। একাধিক রেকর্ড করেছেন ক্যাপ্টেন হিসেবে। Shubman Gill এর রেকর্ড, সেঞ্চুরি করে রেকর্ড, রেকর্ড বলতে শুরু করলে এই ভিডিও শেষ হবে না। রেকর্ডগুলো তো আপনারা কম বেশি সব জানেন। দুই ইনিংস মিলিয়ে হাজার রান করেছে ভারত। এই ম্যাচে প্রত্যেকটা সময় দাপট দেখিয়েছে টিম ইন্ডিয়া, ব্যাটে বলে দাপট দেখিয়েছে। লিডসে যখন খারাপ পারফরমেন্স হয়েছিল, কার্যত ম্যাচটা হারার কথা নয়, তাও হারতে হয়েছিল, কারণ ফোর্থ ইনিংসে চারশো সত্তর রান ইংল্যান্ড চেস করে নিয়েছিল। সমালোচিত হয়েছিল বাংলা ভারতের বোলিং লাইন আপ, বুমরা কোনো উইকেট পায়নি। তারপরে বুমরার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, তাই সিরিজ ম্যাচের প্রথম ম্যাচ হারলেও দ্বিতীয় ম্যাচে বুমরা খেললেন না। খেললেন কে? বাংলার Akash Deep, যে এর আগে ডেবিউ করলেও খুব বেশি বল করার সুযোগ পায়নি, পেলে নিজের জাত চিনিয়েছেন। সেই Akash Deep, সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, প্রথম ম্যাচে খারাপ বল করা সেই প্রসিদ্ধ কৃষ্ণা, তার সঙ্গে ওয়াশিংটন সুন্দরকে দলে নিয়ে, নীতিশ কুমার রেড্ডিকে দলে নিয়ে কার্যত একদম নবাগত টিম ইন্ডিয়া নামিয়ে দিলেন গম্ভীর। কি হলো তাতে? প্রথম ইনিংসে ভারত তুলে ফেললো পাঁচশো সাতাশি রান। আঠেরো বছর পর পাঁচশো সাতাশি রান ইংল্যান্ডের মাটিতে প্রথম ইনিংসে ভারত তুলেছিল। তারপর বল হাতে বেশ ভালো বল করলেন সিরাজ, আকাশদীপরা। সিরাজ পাঁচ উইকেট পেলেন, তার সঙ্গে Akash Deep চার উইকেট পেলেন। আকাশদীপের পাঁচ উইকেটটা ডিজার্ভ করলেও পারলেন না, কারণ সিরাজ টোটাল ছয় উইকেট নিয়ে প্রথম ইনিংসে ভারতকে একশো আশি রানের লিড এনে দিলেন। বিরাট লিড। লিডসে যেখানে লিডটা খুব কম ছিল সেখানে একশো আশি রানের বিরাট লিড। তবে লিডসের অভিজ্ঞতা মাথায় রেখে ভারত দ্বিতীয় ইনিংসে আরও লড়াকু ব্যাটিং করলো এবং সহজে ছাড়লো না। ভারত দ্বিতীয় ইনিংসে চারশো সাতাশ রান তুললো এবং সব মিলিয়ে ছশো সাত রান তুলে ছশো আট রানের টার্গেট দিল ইংল্যান্ডকে। আর ইংল্যান্ড বাজবল ক্রিকেট, দু রানে দু উইকেট থাকলেও যে ক্রিকেট খেলে, দুশো রানে দুই উইকেট থাকলেও তাই ক্রিকেট খেলে। মারার বল মারবো এবং আমি মারবই। ইংল্যান্ড তাদের জয়ের নেশায় এতটাই মত্ত, মাঠটা ছোট করলো, বাউন্ডারিটা খুব ছোট করে বাজবল ক্রিকেটে ফোর্থ ইনিংসে রান চেস করতে সুবিধে হয়, সেটা করে এই ম্যাচ খেলতে নামলো। কিন্তু ইংল্যান্ড জানতো না একটা Akash Deep তারা ড্রেসিং রুমে রয়েছে যে ফুল ফোটাবে। আকাশদীপের ইনসুইং বারবার বিব্রত হলেন খেলতে, ডাকেট থেকে শুরু করে স্টোকস থেকে শুরু করে জো রুটরা প্রত্যেকেই ট্রাভেলে পড়লেন। Akash Deep যেভাবে বল করছিলেন, সঙ্গে সিরাজ, তাকে খেলতে মুশকিলে পড়তে হচ্ছিল।
ইংল্যান্ড গোটা দলকে। অনেকেই বলেছিলেন ছশো সাত রান, ভারত কি ভীতু দল, এত টার্গেট কেউ ফোর্থ ইনিংসে দেয়? তার উপরে পঞ্চম দিন সকাল থেকেই বৃষ্টি, মাথায় হাত, গেল গেল রব, ইস জেতা ম্যাচ জিততে পারলো না ভারত, বৃষ্টি ভিলেন হয়ে গেল। যদি চতুর্থ দিনে আরো এক দেড় ঘন্টা আগে খেলা ছাড়া যেত। কিন্তু বরুণ দেবও সহায় ছিলেন, কারণ তরুণ টিম ইন্ডিয়া তারা যে সত্যি লড়াইটা দেখাচ্ছে, তারা কিন্তু চোখে চোখ রেখে ব্রিটিশদের বিরুদ্ধে ইংল্যান্ডের মাটিতে লড়াই দিচ্ছে। বিরাট না থাকতে পারেন, রোহিত না থাকতে পারেন, অশ্বিন না থাকতে পারেন, কিন্তু যশস্বী জয়সওয়ালরা রয়েছেন, করুণ নায়াররা রয়েছেন, shubman gill রয়েছেন, আর তার সঙ্গে Akash Deep, সিরাজ, ঋষভ পান্তরা রয়েছে। ঋষভ পান্ত কি টেস্ট ক্রিকেটে ব্যাটিং করছেন, যখন যেরকম রোলে প্রয়োজন সেরকম ব্যাট করছেন। প্রথম টেস্ট ম্যাচে সেঞ্চুরি, দ্বিতীয় টেস্ট ম্যাচে এসে তাকে যে রোল দেওয়া হচ্ছে তিনি অ্যাঙ্কার রোল মারছেন। টেস্ট ক্রিকেটের চরিত্রটাই বদলে দিচ্ছে এবং টেস্ট ক্রিকেট যে এত আকর্ষণীয় হতে পারে, বিশ্বাস করুন Birmingham টেস্ট যদি না দেখতেন তাহলে বিশ্বাস করবেন না এত আকর্ষণীয় হয় test cricket. Yashasvi Jaiswal open করে এইটটি সেভেন ফার্স্ট ইনিংসে বেশ ভালো শুরু, কে এল রাহুল সেকেন্ড ইনিংসে হাফ সেঞ্চুরি। তো সবাই মিলে টিম গেম, টিম গেমের সাফল্যেই ভারতের বাজিমাত এবং ইংল্যান্ডের বিরুদ্ধে এক এক ব্যবধানে সিরিজ নিয়ে আসা। প্রথম টেস্ট ম্যাচ হেরে গেলেও Birmingham এ প্রথমবার জয় ভারতকে এই মুহূর্তে সিংহাসনে রেখে দিয়েছে, কারণ ইংল্যান্ডের মাটিতে প্রথমবার Birmingham এ টেস্ট ম্যাচ জিতেছে ভারত। এবং সব মিলিয়ে ভারত যা যা রেকর্ড করেছে তাতে বোঝাই যাচ্ছে যে ভারতীয় ক্রিকেট দল নতুন টিম ইন্ডিয়ার জন্ম হয়েছে। ম্যাচের সেরা হয়েছেন shubman gill, কারণ প্রথম ইনিংসে করেছেন দুশো উনসত্তর, দ্বিতীয় ইনিংসে করেছেন একশো একষট্টি, সব মিলিয়ে চারশো রান করেছেন। প্রথম কোনো ভারতীয় ক্রিকেটার দুটো ইনিংস মিলিয়ে একটা টেস্টে চারশো রান করেছেন, তাই রেকর্ড একাধিক shubman gill করেছেন। Akash Deep দুই ইনিংসে নিয়েছেন দশ উইকেট, সেটাও রেকর্ড। সেনা কান্ট্রি অর্থাৎ South Africa, England, New Zealand, Australia এই দলগুলোর বিরুদ্ধে একটা ম্যাচে দুই ইনিংস মিলিয়ে দশ উইকেট নেওয়ার রেকর্ডও বেশ দীর্ঘদিন পর। Birmingham এর দ্বিতীয় ইনিংসে জোরে বোলার Akash Deep ছয় উইকেট নিচ্ছেন, লাস্ট পনেরো কুড়ি বছর ইতিহাসে সেটা হয়নি। তো ওভারঅল দেখতে গেলে বুমরার বিশ্রাম, নিন্দুকেরা নাক কুঁচকেছিলেন বুমরা নেই, ভারত হার বাঁচাতে পারবে তো? সেখানে শুধু হার বাঁচানো ভুলে যান, তিনশো ছত্রিশ রানে ভারত জিতিয়ে বুঝিয়ে দিয়েছে তারা তৈরি। গম্ভীরের নতুন টিম ইন্ডিয়া হয় প্রমাণ করছে হারতে পারি, কিন্তু যখন জিতবো কলার তুলে জিতবো, আমরা নতুন টিম ইন্ডিয়া। তাই বিরাট নেই, রোহিত নেই, চিন্তা করবেন না, গিল রয়েছে, Akash Deep রয়েছে, বাংলার Akash Deep ফুল ফোটাচ্ছে। সব মিলিয়ে ভারতীয় দল দুরন্ত ছন্দে রয়েছে এবং এই ছন্দই ভারতকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাবে। এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে প্রথমবার ফাইনালে হারতে হয়েছে, দ্বিতীয়বার আবার ফাইনালে হারতে হয়েছে, তৃতীয়বার অর্থাৎ শেষ চ্যাম্পিয়নশিপে গম্ভীরের নেতৃ কোচিং আসার পর ভারত কোয়ালিফাই করতে পারেনি, ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ হতে হয়েছিল।
অস্ট্রেলিয়ায় গিয়ে মুখ থুবড়ে পড়তে হয়েছিল। গম্ভীরের কোট অ্যান্ড কোট কোচিং নিয়ে প্রশ্ন উঠছিল, রেড বল ক্রিকেটে গম্ভীর কি সত্যিই ভালো কোচ? তবে এজবাস্টনের দাপট এবং ইংল্যান্ডে প্রত্যেকটা ইনিংসে যেভাবে ভারতীয় ব্যাটসম্যানরা দাপট দেখাচ্ছেন, বোঝা যাচ্ছে এ ভারত লড়াকু ভারত। হ্যাঁ, এটা ঠিক, উইকেট হয়তো পাটা হচ্ছে, কিন্তু বাড়ির ছাদে একশো করতেও তো কঠিন হয়। সেখানে ইংল্যান্ডের ব্রিটিশ বোলিংয়ের বিরুদ্ধে যেভাবে ভারতীয় ব্যাটসম্যানরা দাপট দেখাচ্ছেন, টিম গেম পারফর্ম করছেন, বোলাররা পারফর্ম করছেন, সব মিলিয়ে দারুণ ছন্দে তরুণ টিম ইন্ডিয়া। ভারতীয় দল ইংল্যান্ডে সিরিজ জিতবে এই প্রত্যাশা আমরা করতে পারি, কারণ Birmingham টেস্ট বুঝিয়ে দিচ্ছে ভারত কিন্তু রেডি। পরবর্তী টেস্টে বুমরা ফিরবেন, বুমরা, Akash Deep, সঙ্গে সিরাজ, বুঝতে পারছেন কম্বিনেশন কতটা কঠিন হবে। যে জায়গাগুলোতে এখনও খামতি রয়েছে, কিছু ক্যাচ পড়ার প্রবণতা, বোলিংয়ে জাদেজার সেভাবে পারফর্ম না মানে পারফরমেন্স না হওয়া, খুব বেশি উইকেট না পাওয়া, নীতিশ কুমার রেড্ডি, শার্দুল ঠাকুর দুজনেই দুটো টেস্টে ফ্লপ হওয়া, এইগুলোকে যত তাড়াতাড়ি ভারত সামলে নিতে পারবে তাতে কথা দিতে পারি ভারত এই সিরিজে ডমিনেট করবে। সিরিজের ফল কি হবে সময় বলবে। তবে নতুন Shubman Gill ক্যাপ্টেন হওয়ার পর তার যা যা পারফরমেন্স, চার নম্বর জায়গায় সেরা পারফরমেন্স, একের পর এক রেকর্ড, ক্যাপ্টেন হিসেবে তার প্রথম জয় Birmingham এ, সব মিলিয়ে নতুন টিম ইন্ডিয়াকে কুর্নিশ, স্যালুট। এগিয়ে চলো তোমরা, কারণ গোটা দেশ তোমাদের সঙ্গে আছে। বিরাট রোহিত নেই তো কি হয়েছে, তোমরা রয়েছো, সবাই এক একজন সুপারস্টার। যাই হোক টিম ইন্ডিয়া, এটা বলেই এই ভিডিও শেষ করব। পরবর্তী টেস্টে ভারত আরও ভালো খেলুক এই প্রত্যাশা রেখে, এবং অবশ্যই প্রত্যেককে বিশেষ বিশেষ ধন্যবাদ নিউজ এইটিন বাংলা ডিজিটালের পক্ষ থেকে। তার মধ্যে বাংলার Akash Deep রয়েছে, Shubman Gill রয়েছে, সবাই যা পারফর্ম করেছে বড় ভালো লেগেছে এবং বহু বহু বছর পর পর্যন্ত এই ম্যাচ হৃদয়ে থাকবে। শেষ করছি নিউজ এইটিন বাংলা ডিজিটালে, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে। আর আপনি যদি এই জয় মুগ্ধ হয়ে থাকেন তাহলে আমায় বলতে হবে না, আপনি এমনি শেয়ার করবেন এবং নিচে কমেন্টে গিয়ে জয় হো লিখবেন। ধন্যবাদ, আপনাদের সঙ্গে আমি Eron রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা ডিজিটাল।